ওই যে বললাম যে বিচারটা যদি ঠিকঠাক হতো, মানে একটা বিচার যদি আমরা পেতাম, সদর্থক একটা বিচার যদি পেতাম, তাহলে মনে হয় কিছুটা হলেও একটা যেটাকে কন্ট্রোল বলা যায় সমাজের উপরে, সেটা হয়তো বা আসতো।
হুম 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 সেটাকে কিছুটা করা যেত।
এই কারণে না আগমনী আজ আর এখন আর আমাদের খুব বেশি নাড়া দেয় না।
যে মায়ের আমরা পুজো করছি, সেই রক্তমাংসের মা বোন যখন এর এই পরিণতি ঘটছে, রক্তপাত হচ্ছে, একেবারে
সেই যে যে অভয়া বলো, হ্যাঁ একদম রক্তাম্বর ধরণী মা, সেই তো এবার একদম যে মেয়েটি, সেও তো আগমনীর অংশ, আগমনীর অংশ, সে তো দুর্গার অংশ, একদম তাই।
একেবারেই একেবারেই। সমাজের প্রতিটি মেয়েই তো দুর্গা, বা আমরা তো প্রতীকী রূপে কল্পনা করি শ্রীপর্ণাদি এই বিষয়টা নিয়ে।
এবং সে তো চেয়েছিল না যে সমাজে সে একটা সেবামূলক কাজ করবে, একটা ভালো জায়গায় পৌঁছবে, এতদিন তার যে পরিশ্রম তার সুফলটা পাবে, কি হলো?
কাজ করতে পারে, ঠিক
তার সেই কারণে না আগমনী এখন আমার কাছে অভয়া।
ঠিক,
যেদিন অভয়া বিচার পাবে, শুধু অভয়া না, অভয়ার মতো এরা আরও যারা ঘটনা ঘটেছে, তারা যেদিন বিচার পাবে সেই দিন মনে হয় আমার কাছে যে আগমনের আনন্দের সুরটা, আগমনের সুর আছে কিন্তু সেই সুরে বড্ড বিষাদ মিশানো মিশানো।
একেবারেই। শত শত অভয়া বা যাদের শিকার হতে হচ্ছে, আগমনীর সুরটা, আনন্দের সুরটা কানে লাগবে। ঠিক ঠিক, বিষাদ একটা ঘনিয়েছে।